আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, নারী ও পুরুষদের তায়াম্মুম করার সঠিক নিয়মটি আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। দর্শক, আপনি কেন তায়াম্মুম করবেন বা কখন আপনাকে তায়াম্মুম করতে হবে? এক, পানি ব্যবহারে রোগ বেড়ে গেলে, আপনার জ্বর, ঠান্ডা, অন্য কোনো রোগ রোগ যদি থাকে আর আপনি পানি ব্যবহারের কারণে যদি আপনার সেই অসুস্থতাটা বেড়ে যায়, তাহলে আপনি তখন তায়াম্মুম করবেন। এখন কথা হলো, আপনি কি দিয়ে তায়াম্মুম করবেন? প্রথমত হলো মাটি, পবিত্র মাটি। এটা আবার ওই পায়খানা প্রস্রাবের মাটি হলে হবে না, অর্থাৎ ওই জায়গা ছাড়া যেই জায়গার মাটি পবিত্র, এক কথায় ওই রকম ধরনের সকল মাটি দ্বারা তৈরি করতে মানে তায়াম্মুম করতে পারবেন। ইটের তৈরি দেওয়াল, আপনার বাসায় দেওয়াল আছে, টাইসে না, টাইসে না, আপনার বাসায় যে টাইলস ছাড়া দেওয়াল আছে ইটের তৈরি, ওই দেওয়ালে হাত মেরে আপনি তায়াম্মুম করতে পারবেন। তিন, ধুলাবালি ফ্লোর, আপনার টাইলসের ফ্লোর না, আপনার টাইলসের উপরে যদি আপনি ধুলাবালু রাখেন তাইলে আপনি করতে পারবেন। যেই ফ্লোরে ধুলা আছে, মানে হাত এভাবে দিলে ধুলা লাগে হাতে, ওই ফ্লোরে আপনি তায়াম্মুম করতে পারবেন। পাকা ইট দ্বারা আপনি কি করতে পারবেন? তায়াম্মুম করতে পারবেন। দর্শক, এখন কথা হলো তায়াম্মুমের ফরজ কয়টি? তিনটা ফরজ যদি আপনি না মানেন বা একটা ফরজ যদি আপনার থেকে ছুটে যায়, আপনার তায়াম্মুম হবে না। খুবই সহজ তায়াম্মুমের ফরজ তিনটা। এক হলো নিয়ত করা, নিয়ত করলাম যে আমি তায়াম্মুম করব বা নামাজ পড়ব। দুই, সমস্ত মুখ মাসে করা। তিন, দুই হাতের কনুই সহ মাসে করা। এই তিনটা আমি আপনাদেরকে এখন এই মাটি দিয়ে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব। তার আগে আমরা কিছু সুন্নত জেনে নিই। যেমন আপনার অজুর শুরুতে যেমন আমরা মিসওয়াক করি, এরকম তায়াম্মুমের শুরুতে আপনি কি করে নেবেন? মিসওয়াক করে নেবেন, এটা সুন্নাহ। এই যে আমার কাছে মিসওয়াক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা বারিক লানা ফি বলে ডান দিকে কয়েকবার, বাম দিকে কয়েকবার মিসওয়াক করার পর আপনি একটু থুতু ফেলে এরপর আপনি তায়াম্মুমটা শুরু করবেন। বিসমিল্লাহ বলে আপনি তায়াম্মুম শুরু করবেন, ঠিক আছে। এরপরে হাতের আঙ্গুলগুলো খিলাল করবেন এগুলো, আর দাড়িগুলো খিলাল করবেন অজুর মতো। আর আঙ্গুলের যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা ফাঁকা জায়গাগুলো আগফিস করে আপনার খিলাল করা, এগুলো হলো সুন্নাত। দর্শক, তাহলে আসুন আমাদের এখন তায়াম্মুম আমরা চলে যাই তায়াম্মুমের মধ্যে। তো দর্শক, এই মাটিটা আমি প্রথমে এখানে রাখলাম, ঠিক আছে, এই এই নিচে রাখলাম। এখন আমাকে কি করতে হবে? সর্বপ্রথম নিয়ত করতে হবে। আমি নিয়ত করে নিলাম। এরপর সমস্ত মুখমণ্ডল মাসে করা। সর্বপ্রথম এই যে দশটা আঙ্গুল, এই দশটা আঙ্গুল এভাবে মিলাইবেন না, ফাঁকা রাখবেন, স্বাভাবিক ফাঁকা, আবার এরকম ফাঁকা না, স্বাভাবিক ফাঁকা, যাতে একটা আরেকটার সাথে লাগোয়া না থাকে। আঙ্গুলগুলো ফাঁকা রেখে আপনি মাটিতে হাত মারবেন এভাবে, এভাবে এই মারলেন হাত, ঠিক আছে। অথবা মনে করেন এই দেখেন এখানেও মাটি পড়ে আছে, এখানেও আপনি মারতে পারেন। তো হাত মারার পরে আপনি কি করবেন, এই যে বেশি বেশি ধুলাবালু লেগে আছে এটাকে আপনি একটু ঝাড়া দিবেন এইভাবে, অথবা এভাবেও ঝাড়া দিতে পারেন। ঝাড়া দিয়ে সর্বপ্রথম আপনার মুখমণ্ডল মাসে করবেন। অজুর সময় মুখমণ্ডল যতটুকু ধৌত করেন ততটুকুই, কতটুকু, চুলের এই ঝুঁটি থেকে, এই ঝুঁটি থেকে আপনার এই কপাট পর্যন্ত, অর্থাৎ এই যে থুতনি আছে থুতনির নিচ পর্যন্ত, এক কানে লতি থেকে আরেক কানে লতি পর্যন্ত অজুতে যেভাবে ধৌত করা ফরজ, ঠিক তায়াম্মুমও মাসে করা ফরজ। এইভাবে এই একবারে কোনো জায়গা যাতে বাকি না থাকে চোখের কোটায়, ওই যে পানি দিলে তো সহজে সব জায়গায় চলে যায়, কিন্তু মাটিটা তো আপনার সব জায়গায় মানে মাসে করাটা তো সব জায়গায় আপনাকে পৌঁছাতে হবে। এই জন্য সব কিছু সুন্দর করে আপনাকে কি করতে হবে, এভাবে মাসে করতে হবে একবারে যা আছে। এই মানে এটা কথা একবার দুইবার তিনবার চারবার এটা না, কথা হলো এখানে আপনার পুরোটা মুখমণ্ডল মাসে করা হলে আপনার হয়ে যাবে। বুঝাইতে পারলাম? এরপরে আসেন আমার দ্বিতীয় নম্বর ফরজ শেষ। এরপর আমি আবার হাত মারবো, আবার হাত মারলাম, এই মারলাম, মারার পর আমি আবার আমি একটা ঝাড়া দিব এভাবে। বেশি ঝাড়া দিলে তো আবার আপনার একেবারে ধুলবা ধুলাবালু চলেই যাবে, মানে এমন ঝাড়া দিবেন যেটা বেশি অতিরিক্ত সেটা যাতে পড়ে যায়, যেটা লাগোয়া সেটা তো লেগেই থাকবে। তো তিন নম্বর ফরজ হলো আপনার হাত হাত মাসে করা, দুই হাত মাসে করা। এখন সহিহ হাদিসের যেটা বিশুদ্ধ কথা সেটা হলো আপনার দুই হাতের কবজি পর্যন্ত, আর কিছু দুর্বল সনদে আসছে আপনার এই কনি পর্যন্ত। তো ওলামায়ে কারাম এখানে দুইটা মতামত করছেন, কেউ বলছেন কবজি পর্যন্ত করলেই হয়ে যাবে, কেউ বলছেন আপনার কনি পর্যন্ত করলেই হয়ে যাবে। তো কবজি পর্যন্ত করলে হয়ে গেল, যাদের মতামত আছে কনি পর্যন্ত করা উত্তম। তো আমরা যদি কনি পর্যন্ত করি তাহলে তাদেরটাও হয়ে গেল, এটাও হয়ে গেল, দোনোটাই হয়ে গেল। তো তাহলে চলুন আমরা দোনোটাই করি। তো ডান হাতের বাম হাতের আস্তিন আপনাকে গুছিয়ে নিতে হবে। গুছিয়ে নিয়ে এখন সর্বপ্রথম আপনি ডান হাত করবেন। তো ডান হাত করার জন্য আপনাকে এই বাম হাত ব্যবহার করতে হবে। বাম হাত আমি তো মাটি লাগিয়ে ঝাড়া দিয়ে নিছি, তো ব্যবহার করার জন্য সর্বপ্রথম এই উপরের পিঠ, অপর পিঠ, অপর পিঠ এইভাবে আনবেন, এই যে এইভাবে দেখছেন, এই এইভাবে আনলে আপনার দেখেন একেবারে পুরা নিচের সাইড আপনার প্রথমে আসবে, এই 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 আপনার শেষ নিচের সাইড। এখন আবার উপরের সাইড, উপরের সাইড আবার এইভাবে, কারণ আপনি এটা দিয়ে আনছেন, এখন এটা দিয়ে নেবেন, এই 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 একেবারে এটা দিয়ে আপনি পুরাটা নিলেন, ঠিক আছে, পুরাটা নিলেন। এরপরে আপনার বাম হাত, ঠিক আছে। তো এখন আপনার ওই ডান হাতের মাটিগুলো যদি চলে যায় সমস্যা হয়, আপনি ঝাড়া দিয়ে নিতে পারবেন মাটি লাগিয়ে। তাই কি করতে হবে, বাম হাতেরও ঠিক আগে নিচের থেকে আপনি টান দিবেন এভাবে, এই এই এভাবে টান দিয়ে একেবারে একটু কোণের উপরে নিয়ে আসলেন। আবার এই যে এই সাইডটা রইলো, এই সাইড দিয়ে নাম আপনি টান দিয়েছেন, আবার এই সাইড রইলো, এই সাইড দিয়ে উপরে দিয়ে এভাবে এভাবে নিয়ে একেবারে উপর দিয়ে শেষ করে দিবেন। তাহলে আপনার নিয়ত করা শেষ, মুখমণ্ডল মাসে শেষ, দুই হাত মাসে করা শেষ, আপনার তায়াম্মুম শেষ। ওই কিছু নিয়মকানুন জানা এটাই হলো মূল। তায়াম্মুম আপনি কিভাবে করবেন, কি আসে বিষয় নিয়মকানুন। এখন কথা হলো আপনি এই তায়াম্মুমটা কতক্ষণ পর্যন্ত থাকবে, কয় ওয়াক্ত নামাজ পড়তে পারবেন। প্রথম কথা হলো অজুভঙ্গের কারণ যেটা আছে, অজুভঙ্গের সাতটা কারণ আছে না, পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কিছু বের হওয়া, হেলান দিয়ে ঘুম যাওয়া, এরপর আপনার শরীরে কোনো জায়গা দিয়ে রক্ত বা পুঁজ বের হওয়া, এই জাতীয়, এরপর বায়ু ছেড়ে দেওয়া, এই জাতীয় যে বিষয়গুলো আছে এগুলো করলে অজু যে কারণে ভেঙে যায় তায়াম্মুমও সেই কারণে ভেঙে যাবে। আরেকটা হলো অজু যে কারণে ভেঙে যায় সেই কারণগুলো কোনোটাই নেই, কিন্তু আপনি পানি পাইছেন, পানি পাইলে আপনার তায়াম্মুম শেষ, কারণ আপনি তো মূল যেটা যেটাতে অজু করতে হয় সেই বস্তু পেয়ে গেছেন, মানে পানি পেয়ে গেছেন, তো পানি পেয়ে গেলে আপনার তায়াম্মুম শেষ।
আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। জানার থাকলে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।